চলমান জিম্বাবুয়ে সিরিজে পারফর্ম করতে পারছেন না লিটন দাস নিজের ছায়া হয়ে আছেন এই ওপেনার সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আউট হয়েছে একই শট দুইবার খেলে মিস করার খেলতে গিয়ে বোল্ড হয়ে বিদায় নেন ওপেনার লিটনের এমন আউট নিয়ে ম্যাচ শেষে কথা বলেছে তাও হৃদয় দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা এই ব্যাটার লিটনকে নিয়ে বলেন আউট সম্পর্কে কি বলবো আউট তো যে কোনো রকম হতে পারে বোল্ড তো আউট না আউটের মধ্যেই তো পড়ে ঠিক আছে দুই একটা ইনিংস এদিক ওদিক হতে পারে আবার যেদিন ভালো সুযোগ পাবে দেখবেন তারাই ম্যাচ জিতিয়ে দিয়েছে টপ থেকে করে দলে অবদান রাখবে বলেন কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না লিটন বা টপ বাই যারা ব্যাট করছে সবাই চেষ্টা করছে নিজেদের সেরাটা দিতে আপনিও আপনার প্রফেশনে সেরাটা দিয়ে চেষ্টা করছেন কেউই সবসময় ভালো খেলে না ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের সেরা দুই তিনজনের ভেতরে আছেন তিনি বিশ্বে যত বড় ব্যাটার হোক সব ম্যাচ বা সব সিরিজ ভালো খেলে না আশা করি সবাই ভালোভাবে ফিরে আসবে লিটনের মতো রান পাচ্ছেন না অধিনায়ক শান্ত তবে হৃদয়ে বিশ্বাস করেন ফিরে আসবে তারা একটা ইনিংস ভালো খেললে আত্মবিশ্বাস চলে আসবে শুধু একটা ইনিংসের অপেক্ষা এমন হতে পারে একটা বড় ম্যাচে খেলার দৃশ্য বদলে দেবে সবার ওপর বিশ্বাস রাখতে হবে বিশ্বাস হারালে হবে না